অবরোধ দিয়েছে সরকার, মাছ পোনা আমরা এবছর পাই নাই, বহুত কষ্টে আছি, দেনা ফেনা আছি, মানুষের জন্য দাঁড় হয়ে আমার খাওয়া লাগে, আমার সংসার আদি সব শেষ হয়ে গেছে এবছর মাছ না পাইয়া। এ বাইশ দিন আমরা কিভাবে চলবে আমরা কইতে পারি না। হ্যাঁ, হয়তো মানুষের ডেগনে টাকা পয়সা ধার কর্জ উদ্ধার এবার সেবাই লাইন আমরা আমাকেও খাইয়া জীবন বাঁচাইতে হবে। আমাকে।
খুবই অবস্থা কাহিল। এখন যদি সরকার কিছু আমাকে সাহায্য করতে তো খুব ভালো হইতে। হ্যাঁ, আমাকে যে কিস্তি বেঁধে আছে, একটা কিস্তি বেঁধে দিয়ে আমরা চলতেই নি। হ্যাঁ, তারপর এখন যে কি খামো, এই প্রায় বাইশ দিন অবরোধ, বাইশ দিন ধরে এক মাস আমাকে নামতে নামতে এক মাস হইবে। তখন যে কি খামো আমাকে কিছু নাই। বাইশ দিনে বাইশ কেজি চাল দেয় আগে থেকে, এখন এই বছর কি করে হ্যাঁ করতে নি, বছর দেয় কি হ্যাঁ করতে নি।
আমরা পুরো বাদলই তো কোনো মাছ পোনা সই দেই না, মাছ পোনা ধরতে পারি না। এক হয়েছে বন্যার উপর বন্যা, তারপর এই বাইশ দিন অবরোধ দিয়েছে, এই বাইশ দিন আমরা কি করবো তাও আমরা জানা নাই। যেহেতু সরকার যখন আছে, সরকার ধরে আমরা একটু সহযোগিতা চাই যে সে জানে আমগোর দিকে একটু চায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সরকারের এই অবরোধ আমরা এই বাইশ দিন অবরোধ আমরা মানিয়া আমরা চলি। এই এবছর যে আমাগো সিজন গেছে, এই যে আবহাওয়া কারণে আমরা এই সাগরে আমরা জাল বাইতে পারিনি, সেইটা আমরা সব দিক দিয়ে আর কি লসে আছি বর্তমানে। এই এখন যদি বর্তমানে সরকার যদি আমাগো এই বাইশ দিনের জন্যে আমাগো কিস্তি বেঁধা আছে, ঘরে সংসারে খুব আমাগো সংসারে প্যারা আছে, এখন যদি সরকার আমাগো যদি একটু অবিদার একটু মানে মোটামুটি দরিয়া যদি আমাকে বেশি দেয়, আমার কিস্তি বেঁধা আছে।
আমরা অভিযান কিন্তু গত রাত থেকে শুরু করেছি। আমরা আমরা ছয়টা উপজেলা বরগুনার প্রত্যেকটা টিম সারা রাত নদীতে ছিল, ইভেন এখনও টহল আছে। এইমাত্র একটা নৌকা ধরা পড়েছে, এর আগ পর্যন্ত আমরা কোনো কোথাও কোনো জাল নৌকা পাইনি, তালতলিতে ধরা পড়েছে। আমাদের সকল প্রিপারেশন ওকে। আমাদের এর ব্যাকগ্রাউন্ডে যে কাজগুলো ছিল, অ্যাওয়ারনেস মিটিং, জেলা পর্যায়ের টাস্কফোর্স কমিটির মিটিং, চাষিদের সাথে জনসভা, পথসভা, প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ, ব্যানার, এভরিথিং ওকে। এখন শুধু আমাদের অভিযানের পালা, অভিযান মোবাইল কোর্ট চলবে, এটা চলবেই বাইশ দিন। আর এর বাইরে আমাদের জেলেদের যে সহায়তা, সেটা আমরা হয়তো আগামীকাল থেকে শুরু করব। আমাদের প্রসেসিংয়ে আছে, বরাদ্দ চলে এসছে। তো আপনি জানেন একটু সময় লাগে, মাঝখানে চারটা দিন বন্ধ ছিল, এখানে দুই তিন ডিপার্টমেন্ট জড়িত থাকে, সব মিলিয়ে আমরা রবিবার আশা করি শুরু করতে পারবো এবং খুব দ্রুত আমরা এটা শেষ করে ফেলবো।